প্রতিনিয়ত মুরগির ওজন এবং স্বাস্থ্য পরীক্ষা করা দরকার। এতে মুরগির অগ্রগতি এবং অবনতি সম্পর্কে জানা যায়। অবনতি হলে মুরগিকে সঠিক যত্ন এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলা সম্ভব। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের লেয়ারের শেডের সাথে আমরা মিটার নিয়ে যাচ্ছি। মূলত আজকে আমরা মুরগির ওজন এবং ডিমের ওজন পরিমাপ করে পরীক্ষা করার চেষ্টা করব যে মুরগির অগ্রগতি এবং অবনতি সম্পর্কে জানার চেষ্টা করব। খামারে এসে আমরা প্রথমে খাদ্যের পাইপটিকে খুলে মুরগিগুলোকে সুন্দরভাবে বের করার চেষ্টা করতেছি। খাদ্যের পাইপ রাখলে কিন্তু মুরগিকে বের করা খুবই কঠিন এবং কষ্টসাধ্য হয়ে যায়। প্রথমে যে মুরগিটিকে ওজন করলাম সেই মুরগিটির ওজন মোটামুটি 2 কেজির উপরে আছে আলহামদুলিল্লাহ। এরপরের কয়েকটি মুরগিকে ওজন করে আমরা খুবই চিন্তিত, কারণ আমরা তাদের থেকে আশানুরূপ ফল পাইনি। মুরগির ওজন কমে গেছে তা নয়, কিন্তু তাদের ওজন যে পরিমাণ বাড়ার কথা ছিল সেই পরিমাণ ওজন বাড়েনি। প্রত্যেকটি মুরগির ওজন প্রায় 2 কেজি হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কিছু মুরগির ওজন 2 কেজির একটু কম আছে। তার মানে আমাদের আরো সঠিক যত্ন ও সুচিকিৎসার মাধ্যমে তাদের উন্নত করতে হবে। ইনশাল্লাহ আগামী দিনে আমরা সঠিক যত্ন এবং চিকিৎসার মাধ্যমে তাদের ওজন ঠিক করার চেষ্টা করব। এরপরে আমরা মুরগির ডিমগুলোকে ওজন করে পরীক্ষা করার চেষ্টা করতেছিলাম মুরগির ডিমের ওজন কতটুকু এসেছে। 30টি ডিমের ওজন এসেছে 2 কেজির উপরে, মোটামুটি গড় ওজন 1950 গ্রাম থেকে 2 কেজির মতো। আলহামদুলিল্লাহ ডিমের ওজন মোটামুটি ঠিক আছে। এখন মুরগির ওজন দ্রুত বৃদ্ধি করার জন্য আমরা মুরগিকে OMB ভেট খাওয়াবো ইনশাল্লাহ। OMB ভেটে মাল্টি ভিটামিন, ইলেকট্রোলাইট ও মিনারেল সাপ্লিমেন্ট থাকার কারণে অতি দ্রুত সময়ের মধ্যে মুরগির ওজন বৃদ্ধি করে, ডিমের সাইজ বড় করে, ডিমের খোসা শক্ত করে, ক্ষুধা বাড়ে। ক্ষুধা বাড়ার কারণে কিন্তু মূলত মুরগি একটু খাওয়ার চাহিদা বাড়ে এবং মুরগি অতি দ্রুত সময়ের মধ্যে মুরগির শরীর স্বাস্থ্য ঠিক থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গরমকালে মুরগিকে শক্ত রাখে। তাই আমরা মুরগিকে OMB ভেট খাওয়াবো ইনশাআল্লাহ। এরপরে আমরা মুরগিকে খাদ্য সরবরাহ করে দিলাম। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই প্রতিনিয়ত মুরগির ওজন পরীক্ষা করে তাদের স্বাস্থ্য সম্পর্কে জানার চেষ্টা করবেন। এতে আপনারা মুরগির অগ্রগতি এবং অবনতি সম্পর্কে জানতে পারবেন ও সঠিক চিকিৎসার মাধ্যমে তাদের সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।